স্ত্রী প্রতিশ্রুতি ভেঙেছেন, বিচ্ছেদের শোকে বাঁচতে পারেননি প্রযোজক রোহান। বললেন, আমার চেনা পৃথিবীর বুকে যেমন তুমি নাই, তোমার বুকেও আমি নাই। তাহলে কেন সেদিন বলেছিলে আমার সাথে জন্ম কাটিয়ে দেবে? ভুল বুঝিও না, আমি দোষ দিচ্ছি না, জাস্ট বললাম আর কি। দর্শক, নির্মাতা ভিকি জাহেদের তুমুল জনপ্রিয় সিরিজ পুনর্জন্মের প্রযোজক মাসুদুল মাহমুদ রোহানের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ বলছে, স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদ এবং পারিবারিক বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত ছিলেন তিনি। আর মৃত্যুর আগে রোহান এক স্ট্যাটাস স্ত্রীকে নিয়ে স্মৃতিচারণ করেছেন। সেখানে তিনি স্ত্রীর বিরুদ্ধে তুলেছেন প্রতিশ্রুতি ভাঙার অভিযোগ। স্বজনদের ধারণা, তিনি এসব শোক নিতে পারেননি। মৃত্যুর কয়েকদিন আগে স্ত্রীকে নিয়ে দেওয়া স্ট্যাটাসে রোহান লিখে গেছেন, আমার চেনা পৃথিবীর বুকে যেমন তুমি নাই, তোমার বুকেও আমি নাই। তাহলে কেন সেদিন বলেছিলে আমার সাথে জন্ম কাটিয়ে দেবে? ভুল বুঝিও না, আমি দোষ দিচ্ছি না, জাস্ট বললাম আর কি। ঢাকা মেডিকেলের মর্গে মৃত রোহানের খালাতো ভাই মঞ্জুরুল হাসান অলি বলেন, গত দু থেকে আড়াই বছর আগে বিয়ে করেছিলেন রোহান। স্ত্রীকে নিয়ে রায়ের বাজার শেরেবাংলা রোডে থাকতেন। তবে মাসখানেক আগে তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর থেকে হতাশাগ্রস্ত ছিলেন রোহান। ডিভোর্সের কিছুদিন আগ থেকে মেসে থাকা শুরু করেন। গত রাত একটার দিকে রোহানের সহকর্মীদের মাধ্যমে তার মৃত্যুর খবর শুনতে পান তারা। এর আগে বুধবার আটই মে রাতে রাজধানীর পূর্ব রায়েরবাজারের একটি মেস বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। মরদেহ উদ্ধারকারী হাজারীবাগ থানার উপপরিদর্শক শাওন কুমার বিশ্বাস জানান, গত এক মাস আগে স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় রোহানের। তবে এর আগে থেকে গত দুই মাস ধরে পূর্ব রায়েরবাজারের ওই মেসে থাকতে শুরু করেন তিনি। চলচ্চিত্রের বিভিন্ন শুটিংয়ের কারণে দেশের বিভিন্ন জায়গায় তার আসা যাওয়া বেশি ছিল। যখন ঢাকায় ফিরতেন তখন ওই মেসে গিয়ে থাকতেন। তিনি বলেন, তার রুমমেট বুধবার রাত এগারোটার দিকে মেসে ফিরে ভেতরে ঢুকে দেখেন ফ্যানের সঙ্গে বিছানার চাদর পেঁচিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছেন রোহান। সঙ্গে সঙ্গে তিনি আশেপাশের লোকজনকে ডেকে আনেন। পরবর্তীতে তাদের মাধ্যমে খবর পেয়ে মধ্যরাতে সেখানে গিয়ে লাশ উদ্ধার করা হয়। বিচ্ছেদের শোক থেকে আত্মহত্যা সংঘটিত হতে পারে বলে ধারণা পুলিশেরও। এসআই শাওন কুমার বিশ্বাস বলেন, স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ এবং পারিবারিক বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত হয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন রোহান। তবু বিস্তারিত তদন্ত করে দেখা হচ্ছে। এছাড়া ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে। মাসুদুল মাহমুদ রোহানের বাড়ি রংপুরে। প্রযোজনার পাশাপাশি পরিচালনায় যুক্ত ছিলেন তিনি। নির্মাণ করেছেন উস্কানি নামক একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। ভিকি জাহেদের অধিকাংশ কাজের প্রযোজনার সঙ্গে ছিলেন রোহান। স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি প্রশংসিত সিনেমা রেড ড্রাম প্রযোজনা করেছেন তিনি। এছাড়াও পুনর্জন্ম, চম্পা হাউস, শুল্কপক্ষ, the silence, আররাতের মতো জনপ্রিয় নাটক সিরিজের নির্বাহী প্রযোজকও তিনি।